সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে দুদকের চিঠি, কি আছে তাতে? শেখ মুজিবের নাম গ্রাফিতি মুছল ঢাবি ছাত্রদলের নেতাকর্মীরা। দিনে দুপুরে সাবেক ইউপি সদস্যের ভাইকে কুপিয়ে হত্যা। পুলিশের হাত থেকে চোদ্দ মামলার আসামি ছিনিয়ে নিল দুর্বৃত্তরা। ছাগলে ঘাস খাওয়ায় দুই পক্ষের কোপাকুপি, নিহত এক। মাদকাসক্ত জামাইয়ের ছুরিকাঘাতে চাচা শ্বশুর খুন। নাটোরে মহাসড়কে পড়েছিল পলিথিনে মোড়ানো খণ্ডিত হাত। কেশবপুরে যুবলীগ নেতার বাড়িতে বোমা বিস্ফোরণ, আহত দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনাকে দুদকের চিঠি, কি আছে তাতে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুর্নীতির অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য আগামীকাল বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশনে হাজির হতে বলা হয়েছে। সম্প্রতি সংস্থাটি এই বিষয়ে চিঠি পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, আওয়ামিলিগ সরকারের আমলে দেশের বিভিন্ন বিমানবন্দরের উন্নয়ন প্রকল্পে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ অনুসন্ধানে শেখ হাসিনা, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী এবং একই মন্ত্রণালয়ের সাবেক সচিব মোকাম্মেল হককে তলব করা হয়েছে। গত পাঁচ মে দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো পৃথক চিঠিতে তাদেরকে আগামীকাল কমিশনের সামনে হাজির হয়ে বক্তব্য দিতে অনুরোধ করা হয়েছে। দুদক সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো তলবি চিঠি ধানমন্ডির সুধা সদন এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ঠিকানায় পাঠানো হয়েছে। একইভাবে অন্যান্য ব্যক্তিদের চিঠিও তাদের ঢাকা ও নিজ নিজ এলাকায় পাঠানো হয়েছে। শেখ মুজিবের নাম গ্রাফিতি মুছল ঢাবি ছাত্রদলের নেতাকর্মীরা। শেখ মুজিবুর রহমানের নাম ও গ্রাফিতি মুছে ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটের গেট থেকে তারা শেখ মুজিবের নাম ফলক ও ছবি মুছে দেন। এ সময় মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিব থেকে হাসিনা, ফেসিবাদ মানি না স্লোগান দেন ছাত্রদল নেতাকর্মীরা। এই বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক আবিদুর রহমান মিশু বলেন, জনগণের কষ্টার্জিত টাকায় স্বৈরাচারী হাসিনা তার বাবার বিভিন্ন নাম ফলক স্থাপন করে এবং দেবতা হিসেবে জনগণের সামনে হাজির করে।
আমরা গণতান্ত্রিক আন্দোলনে সম্পৃক্ত জাতীয়তাবাদী সৈনিকরা সব ফেসিবাদী সিগনেচার অপসারণ করে দিয়েছি এবং আমাদের এই ধারা অব্যাহত থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে যাতে কোনো স্বৈরাচার আর জন্ম না নিতে পারে সেই লক্ষ্যেই আমাদের এইসব ফেসিবাদী নিদর্শন বিনষ্ট করা। দিনে দুপুরে সাবেক ইউপি সদস্যের ভাইকে কুপিয়ে হত্যা। সাভারের আশুলিয়া এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাসা থেকে ডেকে নিয়ে সাবেক এক ইউপি সদস্যের ভাইকে দিনে দুপুরে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার দুপুরে আশুলিয়া ইউনিয়নের পাড়াগ্রাম দেউন এলাকার মাছের খামারের পাশ থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। নিহতের নাম রুবেল মণ্ডল। সে আশুলিয়ার পাড়াগ্রাম দক্ষিণপাড়া এলাকার মোহাম্মদ নায়েব আলী মণ্ডলের ছেলে এবং আশুলিয়া ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য রুহুল আমিন মণ্ডলের ছোট ভাই। পুলিশের হাত থেকে চোদ্দ মামলার আসামি ছিনিয়ে নিল দুর্বৃত্তরা। ঠাকুরগাঁওয়ে পুলিশের হাত থেকে শাহজাহান আলী নামের এক আসামিকে ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত দশটায় সদর উপজেলার মাদারগঞ্জ এলাকায় এই ঘটনা ঘটে। ছিনতাই হওয়া আসামির নাম শাহজাহান আলী। তিনি রহিমানপুর ইউনিয়নের আরাজি পাইকপাড়া গ্রামের শামসুল হকের ছেলে। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় মাদক, প্রতারণা সহ প্রায় চোদ্দটি মামলা রয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ঠাকুরগাঁও সদর থানার এএসআই মাইদুল ইসলামের নেতৃত্বে চারজন পুলিশ সদস্য মাদারগঞ্জ এলাকায় আসামি শাহজাহানকে ধরতে একটি অভিযান পরিচালনা করে। এ সময় আসামি শাহজাহানকে ধরতে সক্ষম হয় পুলিশ। তবে হঠাৎ আশপাশ থেকে কিছু দুর্বৃত্ত এসে পুলিশের হাত থেকে আসামি শাহজাহানকে ছিনিয়ে নিয়ে যায়। ছাগলে ঘাস খাওয়ায় দুই পক্ষের কোপাকুপি, নিহত এক। নরসিংদী সদর উপজেলার চরাঞ্চল করিমপুর ইউনিয়নের বাউশিয়া গ্রামে ছাগলে ঘাস খাওয়াকে কেন্দ্র করে দা বটি সহ ধারালো অস্ত্র নিয়ে মারামারিতে জড়িয়েছে দুই পক্ষ। এ সময় প্রতিপক্ষের এলোপাতাড়ি আঘাতে মোস্তফা মিয়া নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। বুধবার দুপুরে সদর উপজেলার করিমপুর ইউনিয়নের বাউশিয়া গ্রামে এ ঘটনা ঘটে। পরে পুলিশ বিকেলে অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত দুজনকে আটক করে। আটকরা হলেন রুবেল মিয়া ও আলাউদ্দিন মিয়া। তারা সম্পর্কে আপন ভাই। এ ঘটনায় মোস্তফা মিয়া ছাড়াও তার ছেলে ও মেয়ে সহ তিনজন আহত হন। মাদকাসক্ত জামাইয়ের ছুরিকাঘাতে চাচা শ্বশুর খুন। মেহেরপুরের গাংনী উপজেলার গারাবাড়িয়া গ্রামে মাদকাসক্ত জামাই সবুজের ছুরিকাঘাতে চাচা শ্বশুর ইলিয়াস হোসেন খুন হয়েছেন। বৃহস্পতিবার ভোরে গারাবাড়িয়া গ্রামের স্কুল পাড়ায় এ ঘটনা ঘটে। নিহত ইলিয়াস হোসেন গারাবাড়িয়া স্কুল পাড়ার মৃত নেককার আলীর ছেলে। জামাই সবুজের বাড়ি একই উপজেলার ষোলো টাকা গ্রামে। নিহতের মরদেহ বর্তমানে মেহেরপুর জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ঘটনার পর স্থানীয়রা ঘাতক সবুজকে আটক করেন। খবর পেয়ে সেনাবাহিনীর একটি টিম, গাংনী থানা ও স্থানীয় পুলিশ ক্যাম্পের সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অবস্থান করছেন।
নাটোরে মহাসড়কে পড়েছিল পলিথিনে মোড়ানো খণ্ডিত হাত। নাটোর শহরের অদূরে দত্তপাড়া এলাকায় নাটোর ঢাকা মহাসড়কে পলিথিনে মোড়ানো অবস্থায় পাওয়া যায় খণ্ডিত হাত। বুধবার রাত আটটার দিকে দত্তপাড়া সেতুর কাছে একটি সবুজ রঙের পলিথিনে মোড়ানো এই হাত দেখতে পায় পথচারীরা। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রাত আটটার দিকে দত্তপাড়া সেতুর কাছে পথচারীরা পলিথিনে মোড়ানো মানুষের কাটা হাতের কিছু অংশ দেখতে পায়। হাতের নিচের কাটা অংশ পলিথিনে মোড়ানো থাকলেও আঙুল সহ কবজি পলিথিনের বাইরে ছিল। বিষয়টি জানাজানি হওয়ার পর সেখানে লোকজন ভিড় করে। পরে স্থানীয় লোকজন পুলিশকে জানান। প্রত্যক্ষদর্শী ফরহাদুজ্জামান জানান, হাতের পাশে দুটি পলিথিন পড়েছিল, তবে কনুইয়ের নিচ থেকে হাতটি কাটা ছিল। হাতের পাঁচটি আঙুলের সঙ্গে আরও একটি ছোট আঙুল দেখা যায়। কেশবপুরে যুবলীগ নেতার বাড়িতে বোমা বিস্ফোরণ, আহত দুই। যশোরের কেশবপুরে শীর্ষ সন্ত্রাসী ও যুবলীগের ক্যাডার জামালের বাড়িতে ধানের গোলার মধ্যে লুকিয়ে রাখা হাত বোমার বিস্ফোরণে দুজন আহত হয়েছেন। গতকাল সকাল আটটার দিকে কেশবপুর পৌর শহরের মধ্যকুল এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে শাহানা বেগমকে উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক জানিয়েছেন, তার মুখ ও কপাল থেকে আটটি বোমার স্প্লিন্টার বের করা হয়েছে। এ খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশ সূত্রে জানা যায়, বুধবার সকাল আটটার দিকে কেশবপুর পৌর শহরের মধ্যকুল এলাকার গনি শেখের ছেলে জামালের বাড়ির কাজের মহিলা শাহানা বেগম ধানের গোলার মধ্যে নামে। এ সময় ধানের মধ্যে লুকিয়ে রাখা দুটি বোমা তার পায়ে লাগে। সে বোমা দুটি বের করে গোলার বাইরে ফেলে দেয়। এ সময় বিকট শব্দে একটি বোমার বিস্ফোরণ ঘটে। এতে শাহানা বেগম সহ দুই মহিলা আহত হয়। এর মধ্যে শাহানাকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। অন্যজন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। অন্য বোমাটি তার পরিবারের সদস্যরা পাশের হরিহর নদীতে ফেলে দেয় বলে জানা গেছে।